মাতাল অবস্থায় সব সত্যি স্বীকার করলে উৎসবকে সবার সামনে মেরে উচিত শিক্ষা দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে উৎসবরা সবাই মিলে পার্টি করছে, মেহেন্দি বসে আছে আর দিব্যা সেনও বসে বসে ড্রিঙ্কস করছে। ঠিক তখনই জগদ্ধাত্রী ওদের ছবি তুলতে থাকে। তারপরে দেখা যাবে একজন ওয়েটার আসলেই জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা ওরা কয় প্যাক খেয়েছে এ পর্যন্ত? তখন ওই ওয়েটার বলতে থাকে, কয় প্যাক কি ম্যাডাম, ওরা এরকম খেয়েছে যে একটু পরে ওদের কোনো হুঁশই থাকবে না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আরো খাওয়াতে থাকুন যেন একদম মাতাল হয়ে যায়, ঠিক আছে, মনে রাখবেন। আর আপনার সাথে যেন আমার এই কথাগুলো হয়েছে সেগুলো যেন কেউ জানতে না পারে, ঠিক আছে? তখনই ওইটা বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তারপর ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ওখানে চিরঞ্জিত আসে। চিরঞ্জিত এসেই জগদ্ধাত্রীকে বলতে থাকে, জ্যাস এখানে ওরা সবাই আছে, মেহেন্দিও আছে। তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ মেহেন্দিকে তো আসতেই হবে, স্বামীর খারাপ কাজে মাঝে মাঝে স্ত্রীকেও সাক্ষী থাকতে হয়, কিছু করার নেই। তারপরে চিরঞ্জিত বলতে থাকে, এখন কি করব। তখন জগদ্ধাত্রী বলে, এখানে দিব্যা সেন আছে, আমার উৎসবের মোবাইলটা দরকার, উৎসবের মোবাইলটা লাগবে, তাই দিব্যা সেনকে তুমি ফোন করে বাহিরে ডাকো, ঠিক আছে? তখন চিরঞ্জিত বলে, আমি বাহিরে ডাকবো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ ওকে এখান থেকে সরাতে হবে। তখনই চিরঞ্জিত জ্যাসের কথা শুনে সাইডে গিয়ে দিব্যা সেনকে ফোন করে। ফোন করে বলতে থাকে, ম্যাডাম আপনি একটু বাহিরে আসবেন, আসলে আপনার সাথে একটু কথা দরকার ছিল। তখন দিব্যা সেন বলে, আপনি কে? আমি একটা ভাড়ে আছি। তখনই চিরঞ্জিত বলতে থাকে, আমি জানি ম্যাডাম আপনি ভাড়ে আছেন, তাই একটু বাহিরে আসুন না, আপনার সাথে জরুরি কথা আছে ওই জগদ্ধাত্রী আর স্বয়ংবর নামে। তখন এই কথা শুনে দিব্যা সেন বলতে থাকে, আপনি কে একটু বললে ভালো হতো, হিংস দিন। তখন চিরঞ্জিত বলতে থাকে, আমি কৌশিকী মুখার্জির অফিসের লোক। তখনই দিব্যা সেন এই কথা শুনে খুশি হয়ে বলতে থাকে, আচ্ছা আচ্ছা আপনি দাঁড়ান, আমি এখনই বাহিরে আসছি। এই বলে দিব্যা সেন ওখান থেকে চলে যায়। আর এদিকে মেহেন্দি বিরক্ত হয়ে সাইডে এসে দাঁড়িয়ে পড়ে। ঠিক তখনই জগদ্ধাত্রী আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকে। ওইদিকে ঘুমটা পড়া একজন মহিলাও বসে থাকে। তারপর জগদ্ধাত্রী সামনে এগোতে এগোতেই উৎসবের সাথে ধাক্কা খায়। ধাক্কা খেলেই উৎসব সাইডে পড়ে যায়। তখন যাদের সাথে ধাক্কা খায় তাদেরকে উৎসব বলতে থাকে, সরি সরি। এদিকে সেই সুযোগে জগদ্ধাত্রী উৎসবের মোবাইলটা নিয়ে নেয়, মোবাইলটা নিয়ে বাইরে চলে যায়। ওইদিকে সে ঘুমটা পড়া মহিলা থাকে কাকলি দেবীর লোক। তখনই সে কাকলি দেবীকে ফোন করে বলতে থাকে, ম্যাডাম এখানে উৎসবরা পার্টি করছে, দিব্যা সেনও রয়েছে আর মেহেন্দিও রয়েছে, তবে একটু আগে একটা মহিলা ছিল, সেই মহিলা উৎসবের সাথে ধাক্কা খেলো, তারপর বাহিরে চলে গেল। একটু রহস্যজনক মনে হচ্ছে, আমি বাহিরে গিয়ে দেখছি সেই মহিলা কে ছিল। এই বলে কাকলি দেবীর লোক বাহিরে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে দিব্যা বাহিরে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু কাউকেই খুঁজে পায় না। তখনই সে কাকলি দেবীর সেই গোয়েন্দা দিব্যা সেনের সাথে ধাক্কা খায়। তখন দিব্যা সেন বলে, চোখে দেখতে পান না? তারপরে দেখা যাবে দিব্যা রেগে বলতে থাকে, একটা উড়ো ফোন আসলো, আমাকে বাহিরে আসতে বললো, তার মানে কি আমাকে কি ওখান থেকে সরানোর চেষ্টা করেছিল? কে হতে পারে? এই বলে দিব্যা সাথে সাথে আবার ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী উৎসবের ফোনটাকে ঘেটে ঘেটে দেখতে থাকে। তখন নন্দী বলে, জ্যাস তুমি কি দেখছো এটার মধ্যে, ফোনে কি আছে? তখন জগদ্ধাত্রী বলে, স্বয়ংভূকে ফাঁসাতেও সেই মেলগুলো যে আইডি থেকে করা হয়েছিল সে আইডিটা এখানে লগ ইন আছে কিনা সেটাই আমি দেখছি। ক্রিমিনালের ফোনের সেই মেল আইডিটা এই ফোনে লগ ইন আছে কিনা সেটাই আমি ঘেটে ঘেটে দেখছি। তারপরেই জগদ্ধাত্রী দেখতে থাকে ফোনটাকে ভালো করে, কিন্তু কোথাও সেই মেল আইডিটা পায় না। তখন না বলতে থাকে জগদ্ধাত্রী, না এটাতে তো নেই, তাহলে কোথায়, কার ফোনে? উৎসব আমার সন্দেহের তালিকায় 1 নাম্বার ছিল, তার মানে ওর ফোনে নেই। তখন নন্দী বলতে থাকে, জ্যাস এবার কিন্তু তোমার বাড়িতে যেতে হবে, না হলে জানোই তো তোমার শাশুড়ি মা কেমন, ভোর হয়ে যাচ্ছে কিন্তু। তখনই জ্যাস বলতে থাকে, হ্যাঁ যাবো তো। তখন নন্দী বলতে থাকে, তাহলে এই ফোনটা? তখনই সে ওয়েটারকে পেয়ে যায় জগদ্ধাত্রী, পেয়ে সেই ফোনটা দিয়ে দেয় আর বলতে থাকে, ওই যে ভিতরে লম্বা করে দাড়িওয়ালা একটা লোক আছে না? তখন ওয়েটার বলতে থাকে, উৎসব মুখার্জি? তখন জগদ্ধাত্রী বলে, আপনি চিনেন তাকে? তখন লোকটা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, উনি তো প্রায় প্রায় আসে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, নিন এই ফোনটা নিন, ওনাকে দিয়ে দেবেন, ঠিক আছে? আর যদি কোনো কিছু জানতে পারে তাহলে কিন্তু এনকাউন্টার করে দেবো, একদম মেরে ফেলবো। এই বলে বন্দুক ধরলে লোকটা বলে, না না ম্যাডাম, আমি কিছু বলবো না। এই বলে লোকটা ওখান থেকে মোবাইল নিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে বৈদেহী জগদ্ধাত্রীকে খুঁজতে থাকে। পুরো বাড়ি যখন খুঁজে না পায় তখনই মেহেন্দিকে ফোন করে, আর মেহেন্দিকে ফোন করে বলতে থাকে, মেহেন্দি উৎসবরা কোথায়? তখন মেহেন্দি বলে, আর উৎসবরা মাতাল হয়ে পড়ে আছে, দেখি ওয়েটারদের নিয়ে ওকে গাড়ি করে বাড়িতে ফিরতে পারি কিনা। তখনই বৈদেহী বলতে থাকে, জগদ্ধাত্রীও বাড়িতে নেই। তখন মেহেন্দি বলে, কি বলছেন মা, দিদি কোথায় যাবে? দিদি কোথাও যাবে না, দিদি তার রুমে আছে মনে হচ্ছে। তখন বৈদেহী বলতে থাকে, দেখলাম তো কোথাও নেই, তারপরেও রুমে গিয়ে আবার দেখছি, যদি ও না থাকে তাহলে কিন্তু ওকে এ বাড়িতে আমি কিছুতেই থাকতে দেবো না। তখন মেহেন্দি বলতে থাকে, আচ্ছা আপনি গিয়ে দেখুন। তারপরে ফোনটা রেখেই মেহেন্দি মনে মনে ভাবতে থাকে, দিদি আবার কোথায় গেল? তারপর দেখা যাবে বৈদেহী উপরের দিকে উঠতে থাকে জগদ্ধাত্রী জগদ্ধাত্রী বলে ডাকতে ডাকতে। তারপরে জগদ্ধাত্রীকে জগদ্ধাত্রীর রুমেও পায় না। তারপরে নিচে আবার এসে ডাকতে থাকে। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, জগদ্ধাত্রী আর কোথায় যাবে, হয়তো বা রান্নাঘরে আছে। তখন বৈদেহী বলে, না না রান্নাঘরেও নেই, দেখলাম তো রান্নাঘরে নেই। তখন হঠাৎ করেই ঠাকুর ঘর থেকে পুজোর শব্দ পাওয়া যায়। তখন কৌশিকের বাবা বলে, ওই তো জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী আর কোথায় যাবে? তারপরে দেখা যাবে পুজো করে জগদ্ধাত্রী পুজোর থালা নিয়ে বাহিরে আসে। তখন বৈদেহী বলতে থাকে, তোমার কত রূপ যে দেখবো। তখন জগদ্ধাত্রী আর কিছু না বলেই কৌশিকের বাবাকে পুজোর ফুল ছড়িয়ে প্রসাদ দিতে থাকে। তারপরে বৈদেহীকেও দিতে থাকে। তখন বৈদেহী বলতে থাকে, শোনো, তোমার না এসব নাটক এখানে চলবে না, তুমি সারা রাত কোথায় ছিলে? তখন এই কথা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, কোথায় থাকবো? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তুমি বাড়িতে ছিলে না, তুমি কোথায় ছিলে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বা মা, কেন আমি বাড়িতে ছিলাম কি ছিলাম না সেটা দিয়ে আপনার কি দরকার? তখন বৈদেহী আবার রেগে গেলে সেখানে কৌশিকী চলে আসে। আর কৌশিকী এসে বলতে থাকে, কি কাকিমণি, সেই মান্ধাতা আমলের সেই মাইন্ড নিয়ে তুমি এখন আবার জগদ্ধাত্রীকে জিজ্ঞাসা করছো যে সারাত কোথায় ছিল? কই তোমার ছেলে, তোমাদের বাড়ির জামাই, তোমার দেবর, ওরাও তো বাড়িতে নেই, আর তাছাড়া তোমার আরেক বউ তো বাড়িতে নেই, কই তাদের তো কিছু বললে না, তাহলে ওকে কেন বলছো? তখনই বৈদেহী বলতে থাকে, মেয়ে কৌশিকী। তখন কৌশিকী বলে, চোখ রাঙাবে না, বুঝেছো, চোখ রাঙাবে না, তোমার ছেলে মাতাল হয়ে মাতলামি করছে, পার্টি করছে, আর তুমি কি না সেটা আড়াল করছো। ঠিক তখনই দেখা যাবে উৎসবরা মাতাল অবস্থায় বাড়িতে ফেরে। তখন উৎসব মাতলামি করতে থাকে আর কৌশিকীকে অনেক কথা বলতে থাকে। তখনই বৈদেহী ওকে আটকানোর চেষ্টা করে। তারপরে দেখা যাবে কৌশিকী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে উৎসবকে বুঝিয়ে নিয়ে যেতে থাকে বৈদেহী আর মেহেন্দি। এদিকে কৌশিকী বলতে থাকে, বাহ, তোমার ছেলে পার্টি করে আসলো, বাড়ির আরেকটা ছেলে জেলখানায় বসে আছে, আর তোমার ছেলেরা সেই জন্য পার্টি করে আসলো, তাই না? ঠিক তখনই বৈদেহী বলতে থাকে, ওরা পার্টি করেছে তাতে কি হয়েছে, এটা থেকে কিছু হবে না। তখনই উৎসবকে নিয়ে চলে যেতে লাগলে চন্দ্রনাথ বলতে থাকে, এই উৎসব, তুই কি যেন বলছিলি, তুই কোম্পানির মাথায় বসবি, এই যে কৌশিকী এখানেই আছে, এখনই বল, এখনই বল। তখন উৎসব বলে, হ্যাঁ এই কোম্পানি আমার, আমি কোম্পানির মাথায় বসবো, মাথায়, আর কেউ বসতে পারবে না। ঠিক তখনই কৌশিকীর দিকে তেড়ে গেলেই তখনই মেহেন্দিকে উৎসবকে আটকাতে চাইলে মেহেন্দিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় উৎসব। তখন কৌশিকী মেহেন্দিকে ধরে বলতে থাকে, কাকিমণি, ক্লাস 11-এ পড়তে উৎসব একবার মদ খেয়ে এসেছিল, তখন জেঠুমণি যখন ওকে শাসন করতে চেয়েছিল তুমি শাসন করতে দাওনি, খুব বড় ভুল করেছো, কিন্তু আজকে শাসন করব আমি ওকে। তখনই বৈদেহী বলতে থাকে, কৌশিকী তুমি কি করবে? তখনই কৌশিকী এগিয়ে গিয়ে উৎসবকে অনেকগুলো চড় মারতে থাকে। তখন বৈদেহী উৎসবকে ধরে ফেলে আর বলতে থাকে, না ওকে তুমি মারতে পারো না। তখন দেবু বলে, এই আপনি কিন্তু ওর গায়ে হাত তুলতে পারেন না। তখনই কৌশিকী বলে, আমি পারি, আর শোন, তোর না এই কোম্পানির মাথায় বসার স্বপ্ন তুই ভুলে যা, কোম্পানির মাথায় বসার কেন, তুই পিয়নের যোগ্যও নই, বুঝেছিস, কেউ যোগ্য নই। আর এই দেবু, উত্তরবঙ্গে দেবু, এখনো সময় আছে শুধরে যাও, না হলে টিকিট কেটে একদম উত্তরবঙ্গে প্যাকেট করে পাঠিয়ে দেবো। তখনই চন্দ্রনাথ বলে, কৌশিকী তুই এরকম ভাবে আমার জামাইয়ের সাথে কথা বলতে পারিস না। তখন কৌশিকী বলে, আমি সব পারি, বুঝেছো, আমি সব পারি, তোমাদের জায়গাটা তোমাদের বুঝিয়ে দিই না বলে তোমাদের এই অবস্থা, তাই না? তোমাদেরকে এমন শিক্ষা দেবো না যে সারা জীবনের জন্য তোমরা শুধরে যাবে। তোমরা যা চক্রান্ত করেছো না তার শাস্তি তো তোমরা পাবেই। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, স্বয়ংভূকে তোমরা ফাঁসিয়েছো, সেটা বেশিক্ষণ ধরে রাখতে পারবে না, ঠিক আছে, যা করার তো আমি করবোই। তখনই চন্দ্রনাথ বলে, তুমি কিচ্ছু করতে পারবে না, বুঝেছো, তুমি কিচ্ছু করবে না, কিচ্ছু করতে পারবে না। এই বলে চন্দ্রনাথ চলে যায়। তারপরে কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী পারবে, জগদ্ধাত্রী এই বাড়ির বউ, ওই পারবে স্বয়ংভূকে ছাড়িয়ে আনতে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী সহ সবাই। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।